গত রাতে বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টির জল দেখো ছাদে জমেই আছে। আসলে ছাদে এখন জল ছাদ করা নেই তো, ওই জন্য জলটা জমেই থাকে। আর এই বর্ষাকালে আমার একটু কষ্টই হয় বলতে পারো, কেন কি ওই ছাদের জল যখনই জমে থাকে তখনই আমি সময় সুযোগ পেলে বা আমার অসুবিধে না হলে আমি জলটাকে মানে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে পাইপ দিয়ে বার করে দিই, না হলে তো ক্ষতি ধরো।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আজকে হচ্ছে এইট মে বুধবার, এখন ঘড়িতে দুপুর একটা পঁয়তাল্লিশ বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর আমার আর মাম্মামের খাওয়া দাওয়াও দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মাম্মাম তো বারোটার সময়ই মাম্মামকে স্নান করিয়ে দিয়েছিলাম, তারপরে আমি খেয়ে দিয়ে নিয়ে একেবারে স্নান করে আসলাম। আর ছাদে আসলাম একটুখানি, দুদিন আসা হয়নি, তো গাছগুলোর কি অবস্থা, বৃষ্টি হয়েছে গতকাল রাত্রে, তো সেগুলোর জন্য একটু ছাদে আসলাম দেখতে। সেই সাথে আমার চুলটা একটু মোছা হয়ে গেল, তো নিচে গিয়ে চুলে একটু সিরাম দিয়ে নেব। আর আমার সমস্ত কাজকর্ম তো কমপ্লিট হয়ে গেছে বলেই দিলাম। তো আজকে আবার মাম্মামের স্কুলের প্রোগ্রাম আছে, Rabindra Jayanti, সেটা হবে গুলমোহরে হবে, তো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি কি কোন জামা কাপড় পরবো, মাম্মাম কি পরবে না পরবে, সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি, ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। মানে একটা বাচ্চা নিয়ে যেতে গেলে কত কিছুই তো নিয়ে যেতে হয়, একটা এক্সট্রা ড্রেস, তারপরে জলের বোতল থেকে আরম্ভ করে ছাতা, কেন কি এখন বৃষ্টি বাদলের দিন, গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, সকালবেলায়ও আজকে একটুখানি পড়ছিল। তো সব সমস্ত কিছু জোগাড় করা আমার হয়ে গেছে, শুধু আমরা দুজনে রেডি হব। মামামকে অবশ্য যাওয়ার আগে একটু মুড়ি খাইয়ে নিয়ে যেতে হবে। আর ওদের রিপোর্টিং টাইম বলেছে সাড়ে চারটে, কিন্তু আমি সাড়ে চারটেতেই বাড়ির থেকে বেরোবো ভেবেছি। কেন আর ওদের ওর নাচটা আছে উনিশ নাম্বারে, তো অনেকটাই দেরি হবে। আর তবুও আমি একটু টাইমে যাওয়াটাই পছন্দ করি, সব সময় আমি টাইমেই যাই। তো বাড়ি থেকে সাড়ে চারটায় বেরোলে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, তো আমার এখান থেকে বেশি দূর না, তো পৌঁছে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন নিচে যাই, গিয়ে একটুখানি রেস্ট টেস্ট নিই। মামাম তো টিভি দেখছে, টিভিটা বন্ধ করবো, অনেকক্ষণ থেকে টিভি দেখছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আবার কিছুক্ষণ পরে তোমার তোমাদের সামনে আসছি। এই যে দেখো আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। তো আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। একটুখানি জাস্ট মেকআপ করবো, মেকআপ তো সেরকম কিছু জানি না, জাস্ট ফেস পাউডার, লিপস্টিক, কাজল এগুলোই দেবো। আর মাম্মা ওদিকে খেলছে, ও তো বলেই যাচ্ছে আমাকে রেডি করাও রেডি করাও। আমি বলছি আমি আগে একটু রেডি হয়ে নিই, তারপরে ওকে রেডি করাবো। আর ঘরের অবস্থা দেখো কি করেছে, ওকে খেলতে বলেছে, আর ও ওই ঘর থেকে সমস্ত জিনিস এই ঘরে নিয়ে এসে যা তো অবস্থা করছে। ওখানটায় ওই কাজল টাজল রেখেছি সব, ওইগুলো নিয়ে ঘেটে দিচ্ছে। তো চলো রেডি হয়নি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই যে ফুল রেডি আমি হয়ে গেছি, আর আমার মাম্মাম এই দেখো ও পুরো রেডি হয়নি, তাই ওকে পরে দেখাবে, ওটাই ও বললো।
আমাকে পরে দেখাবে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর আমার মাম্মাম, আমার মাম্মাম বললো ডাইনি লাগছে।
তাই নিয়ে যাচ্ছে।
সত্যি কি আমাকে ডাইনি লাগছে? তোমরা একটু কমেন্টে জানিও তো। আমার মাম্মাম বললো ডাইনি লাগছে। যে বেরিয়ে পড়েছি মামে যাচ্ছে এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে।
তাই আমাকে নিয়ে যাও।
চলো চলো তুমি আগে চলো তোমা, আচ্ছা তুমি আগে চলো তোমা, একটু আগে চলো।
আর জুতো পরতে অসুবিধা হচ্ছিল আমি।
আর আজকে গরম তো কমই আছে, ওই জন্যই শাড়িটা আরও পরলাম।
বল আমাকে নিয়ে যাও, কিন্তু আগেই যাবে।
চলো তুমি আগে চলো, তাহলে তোমাকে একটু দেখাতে পারবো কেমন লাগছে। হ্যাঁ চলো, এই দেখো আমার মাম্মা। চলো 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 চলো, হাই করো, চলো।
তুমি
আচ্ছা চলো।
আগে একটু তুমি পিছন।
ওকে সাজগোজ কিছু করাইনি, এই যে ব্যাগের মধ্যে সব নিয়ে নিয়েছি, গিয়ে করাবো।
মা এদিকে দেখো,
উনিশ নম্বরে ওদের আছে লিস্টে, উনিশ নম্বর, সাতচল্লিশটা আছে, তার মধ্যে উনিশে ওদের আছে নাচ। তো অনেক দেরি, বাচ্চা টাচ্চা মানুষ, এখনই সাজিয়ে গুছিয়ে দিলে আর রাখতে পারবে না, পুরো ঘেঁটে দেবে।
রাতের বেলায় হবে তা আমি সকাল বেলায় যাচ্ছি, দুপুর বেলায়।
সব ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, শুধু জামাটাই পরিয়ে নিয়েছি, আবার এক্সট্রা জামাও নিয়েছি।
এই যে ব্যাগটা এত কিছু নিয়েছে, বাটারফ্লাই নিয়েছে, বাটারফ্লাই জাদুটা নিয়েছে, হ্যান্ডব্যাগ নিয়েছে, মেকআপ নিয়েছে, এত কিছু নিয়েছে।
নাচ টাচ হয়ে গেলে তখন খুলে দেবো। তো চলো, পিছন থেকে সূর্যটা উঁকি মারছে, চলো। এই জন্যই বাড়ির থেকে তাড়াতাড়ি করে।
ও মেকআপটা করিয়ে দাও না। ও মা জুস নেই ভেতরে,
হুম চলো চলো চলো। জুস নেই? যা ম্যামরা জুস দেয়নি, আজ আজ দেবে মনে হয়।
দেবে মনে হয়।
চলো দেখি প্যাকেটে কি। মাম্মাম এদিকে তাকা, এসছে তোর ফ্রেন্ড? এসছে তোর ফ্রেন্ড?
হ্যাঁ
এসেছে?
না,
কেউ আসেনি? সবাই সবার ফ্রেন্ড এসছে, তোরই আসেনি কেউ।
মায়ের ব্লগে দেখা যাবে এগুলো। তনুর মায়ের ব্লগটা আজকে দেখলাম, কালকেরটা দেখলাম, কালকে যে ওদের বিয়েটা
ও ওদের এটা প্র্যাকটিসটা। ও হাই তুলছে, ও আবার হাই তুলছে। হ্যাঁ দিয়ে দেবো।
প্রথমে তো মাম্মাম কিছুক্ষণ মুড অফ করে বসেছিল, তারপরে যাই হোক ওর ফ্রেন্ডরা চলে আসায় খেলতে শুরু করে দিয়েছে। আর এই দেখো জুস দিয়েছে, ও বলছিল জুস দেয়নি, আর ওরা তো নিচেই বসে পড়ে খেলতে শুরু করে দিয়েছিল।
শিক্ষিকাদের একবার মঞ্চে ডেকে নেব। আমরা দুই বিশিষ্ট অতিথিকে ডেকে নিচ্ছি মঞ্চে।
এই তুমি নাচ করে নামো, তারপরে ফুটি খাবে।
পৌরসভার এমসিআইসি শ্রী বিপুল কান্তি ঘোষ মহাশয়, তিনি বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, তাকে আমরা মঞ্চে ডেকে নেব।
লাল জামা পরেছিল। হ্যাঁ।
ন্যাচারালি যে কোনো উৎসবই শুরুর আগে প্রদীপ প্রজ্বলন হয়, অতিথি বরণ, এগুলো সবই হয়। তো রীতিমতো ওগুলো সব কমপ্লিট হবার পরে এবারে টিউলিপ ইনস্টিটিউট অফ চাইল্ড কেয়ারের পক্ষ থেকে সমস্ত মেধা ছাত্রছাত্রীদের, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ওই এরিয়ার মেধা ছাত্রছাত্রীদেরকে পুরস্কার দেওয়া হয়েছিল। তো তারপরেই সেটা হবে। আর এখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পায়ে পুষ্প পুষ্পাঞ্জলি দিয়ে মানে বরণ করে নেওয়া হচ্ছে। তো এগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে উদ্বোধনী সঙ্গীত অনুষ্ঠান হচ্ছিল, ওই স্কুলের বাচ্চারাই সব গেয়েছিল, খুব ভালোই গেয়েছিল। আর ওরা যেহেতু খুব ছোট তাই ম্যাম ওদের পিছনে একটু দাঁড়িয়ে সাপোর্ট দিচ্ছিলো, কেন কি ওরা খুব নার্ভাস হয়ে গেছিলো, কেউ কেউ আবার একটু একটু করে থেমে যাচ্ছিলো। তো যাই হোক খুব ভালো করেছিল। আর এই যে মেধাবী সব স্টুডেন্টরা বসে আছে দেখো স্টেজে, তো ওদেরকেই বরণ করে নেওয়া হচ্ছে ওদের প্রাইজ।
প্রভাতে করুণা গোপনে না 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 রবে না গোপনে, গোপন কথা রবে না গোপনে, উঠিল ফুটিয়া নীরব নয়নে গোপন কথা।
জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, আকাশ আছে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ। তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো জ্বেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো। তোমার যা আছে তা তোমার আছে, তুমি নও করিনি কারো কাছে, তোমার অন্তরে যে শক্তি আছে তারই আদেশ ফেলেছো। তোমার যা আছে তা তোমার আছে, তুমি নও করিনি কারো কাছে, তোমার অন্তরে যে শক্তি আছে তারই আদেশ ফেলেছো। তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়ে নও ছোট, তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়ে নও গো ছোট, জগতে যেথায় যত আলো সবাই আপন করে ফেলেছো। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, আধার সাঝে মনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছো। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো।
তো দেখতেই পেলে অনু আর তার ফ্রেন্ডরা কত সুন্দর নাচ করলো। আর এই যে ছেলেরা, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো, এরাও অনুর ফ্রেন্ড, কিন্তু এরা এদের আলাদা করে গান দিয়েছিল। মেয়েদের আলাদা গান আর ছেলেদের আলাদা গান। ম্যামই শুধু নেচে গেল, ছেলেগুলো একটা কেউ নাচলো না। একটুখানি দেখো সব একটু একটু করে নাচে, সবাই কত করে বলছে নাচ নাচ, সে ওরা ওদের মতোই আছে। তারপরে মামাম প্রচণ্ড পরিমাণে দুষ্টু করছিল, তো কিছুক্ষণ থাকার পরে আমরা চলে এসেছিলাম। আটটার সময় ওখান থেকে বেরিয়েছিলাম, আটটা দশ পনেরো। এখন ঘড়িতে আটটা চল্লিশ বাজে, বাড়ি চলে এসেছি। আর আমার মাম্মাম প্রচুর পরিমাণে টায়ার্ড হয়ে গেছে, এই যে এসেই শুয়ে পড়েছে। তো চলো চেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এখনো প্রোগ্রাম চলছে, পুরো দুষ্টু করছিল আর সবাই বাড়ি চলে আসলো। আমরা যাদের সাথে একসাথে বসেছিলাম বা ওর ফ্রেন্ডরা সবাই, ওর মায়েরা, আমি ভাবলাম চলো চলে যাই, আর কি করবো বসে থেকে, তার জন্যই চলে আসলাম। এখন ঘড়িতে বাজে নটা চল্লিশ। তো এখন আবার তোমাদের সামনে আসলাম। আমরা মা মেয়ে দুজনেই ফ্রেশ হয়ে গেছি। মামা তোর মুখে লেগে যাচ্ছে, কিন্তু আমি মুখ ধুয়ে দিতে আর পারবো না, একবার ধুয়ে নিয়ে এসেছি। তো আইসক্রিম খাচ্ছি, অনেকদিন আগের একটা আইসক্রিম ছিল, তুই খাবি না?
খাও, তুমি খাও, তুমি খাও, খাবো, তুমি খাও আগে।
তো সেই আইসক্রিমটাই খাচ্ছি। মাম্মামকে এখনও জামা কাপড় পরাইনি, তো ভাবলাম তোমাদের সামনে একবার চলে আসি। এই যে আইসক্রিমটা দাঁড়াও,
আমি খেয়ে নিয়েছি পুরোটা এখন, আ খেয়ে নিয়েছি পুরোটা।
পুরোটাই আছে এখনও। তো চলো, আর আমার মাম্মাম ওই যে।
এই যে খাই।
তো তো চলো আজকের মতো এটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বাই বাই, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি।
দেখে নেবে।